আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে চিনার বাজার চলে আসছি ডিজিটাল কসমেটিক শরীফ ভাইয়ের দোকানে। শরীফ ভাই নতুন একটা ব্যবসা শুরু করছে, ব্যবসাটি হলো ফলের। হঠাৎ করে আমাকে ফোন দিল শরীফ ভাই বাজারে আসার জন্য। আইসা দেখি শরীফ ভাইয়ের বাবা ফল নিয়ে বসে আছে। এখানে আপনারা পাবেন তরতাজা দেশি বিদেশি ফল, যা আপনারা পাবেন আখাউড়া ব্রাহ্মণবাড়িয়ার দামে। তাই এখনই চলে আসুন চিনার বাজার ইসলামী ব্যাংকের পূর্ব পাশে ডিজিটাল কসমেটিক শরীফ ভাইয়ের দোকানের সামনে। তরতাজা ফল কিনুন, জীবন সতেজ করুন। ধন্যবাদ সবাইকে।